হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে কোথায় আছি আপনারা তো সবাই বুঝতেছেন। আসলে কি বর্তমানে আমি আছি কক্সবাজারে। তো কক্সবাজারে এখন বর্তমানে যেহেতু সিজন চলতেছে না, তো সেই সেই অনুযায়ী এখন এখানে মানে জনসংখ্যা খুবই কম। আপনাদের আমি একটু দেখাবো। আমরা পিসের ক্যামেরা চলে যাই। তো আপনারা আমার পিসের ক্যামেরা দেখতেছেন। আসলে কি কক্সবাজার, আমি এখন ফিজি মানে উপভোগ করতেছি। আমি যখন ফিজিতে ছিলাম, আসলে কি ফিজিতে যখন ছিলাম তখন হ্যাঁ এরকম পাবলিক দেখি নাই, কিন্তু এর চেয়ে আকর্ষণীয় সাগর পাড় দেখছি, অনেক সুন্দর দেখছি। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে দেখা যাচ্ছে এখানে যে চেয়ারগুলো আছে এরকম চেয়ার ছিল না, কিন্তু ওখানে সুন্দর সুন্দর রিসোর্ট ছিল। রিসোর্টের ভিতরে দেখা যাচ্ছে ফরেনার আসতো, Australia, New Zealand, Canada, America, European ওরা আসতো। আসলে কি যেহেতু এটা আমাদের bangladesh, তো এখানে বেশিরভাগ bangladesh এর লোকেরা আসে ঘুরতে। আর ফিজিতে যখন ছিলাম তখন সাগর পাড় আসলে কি এরকম বালু ছিল না। এই যে আপনারা দেখতেছেন এখানে বালু, আসলে এরকম বালু ছিল না। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানকার যে সাগরের পানি, পানি আর মানে বালু আর পানি মিক্সচার হয়ে গেছে। মিক্সচার হওয়াতে দেখা যাচ্ছে পানিগুলো মানে পরিষ্কার না। তো আসলে কি ফিজিতে যখন ছিলাম তখন ওখানকার যে সাগরের যে মানে পানির যে কালারটা ছিল সম্পূর্ণ নীল ছিল, কিন্তু এখান থেকে বেশি বড় বড় ঢেউ ছিল। তা আমরা ওখানে যেতাম না, কেননা দেখা যাচ্ছে যে ওখানে যাওয়াটা রিস্ক ছিল। কেন এখানে যে দেখা যাচ্ছে অ্যাভেলেবেল লোক, কিন্তু ওখানে কোনো অ্যাভেলেবেল লোক ছিল না। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে যাওয়াটা রিস্ক ছিল। এখানে তো এত রিস্ক নেই, যেহেতু এখানে অনেক জনসংখ্যা আছে। যেহেতু আমাদের bangladesh, bangladesh এ আসলে কি জনসংখ্যা অনেক, ফিজি দেশটা ছিল ছোট, যেহেতু আমাদের ঢাকা যে বিভাগটা সেই বিভাগ অনুযায়ী দেখা যাচ্ছে যে ফিজি দেশটা, তো সেক্ষেত্রে জনসংখ্যা অনেক কম, দেশটা ছোট, কিন্তু দেশটা দেখতে অনেক সুন্দর। আসলে কি আমি যে কক্সবাজার আসছি, আসতে বুঝতেছি যে এখানকার পরিবেশটা আসলে ফিজির মতো আমার লাগতেছে। যাই হোক, একটা আনন্দ পাইছি এখানে, দেখা যাচ্ছে এখানে লোকজন বেশি। আর এখানে দেখা যাচ্ছে আমরা এই সাইডে গোসল করছি, তো এই সাইডে গোসল করছি, এই সাইডে খুবই জনসংখ্যা খুব কম ছিল, কিন্তু আমার হাতের ডাইন সাইডে দেখতেছেন এখন আমরা এখানে হেঁটে যেতেছি। আসলে কি এখানে এখন প্রচুর লোক, তো আমরা এখানে গোসল করিনি। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে হাঁটতে হাঁটতে এখানে যাই, যাওয়ার পরে দেখি যে এখানকার মানুষ কিভাবে গোসল করতেছে। তো যারা এখন কক্সবাজার আসেন নাই, আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আসলে কি আহ কক্সবাজার দেখা যাচ্ছে কাদের জন্য, যারা দেখা যাচ্ছে বিদেশ ট্যুর করতে পারে না তাদের জন্য। দেখা যাচ্ছে বিদেশে যেতে হলে আপনাকে অবশ্যই ভিসা করতে হবে, ভিসা করে দেখা যাচ্ছে যেতে হবে বিমানে করে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যেতে পারবেন না। এখন সবার তো পাসপোর্ট নাই, পাসপোর্ট হলে সেখানে ভিসা করতে পারবেন, ভিসা করলে তারপর দেন আপনি যেতে পারবেন। সেখানে দেখা যাচ্ছে ব্যয়বহুল একটা খরচ, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের bangladesh এ বেশিরভাগ লোক হচ্ছে কক্সবাজার ঘুরতে আসে। তো যাই হোক, আমিও আসছি, গতকালকে আসছি, আসার পরে দেখতে পারলাম এখানকার পরিবেশটা আসলে ভালো। আমি কক্সবাজার কখনো আসিনি, ফার্স্ট প্রথমে কক্সবাজার আসছি, আগে পরে কখনো কক্সবাজার আমার আসা হয়নি, এই প্রথমে কক্সবাজার আসা। তো আমি চিটাগাং আসছি অনেকবার, চিটাগাং চিটাগাং পতেঙ্গা আসছি অনেকবার, কিন্তু কক্সবাজার আসা নাই। আমি এখানে আসার পর থেকে আমার খুবই ভালো লাগছে। তো অনেকেই এখনো কক্সবাজার আসেন নাই, এসে ঘুরে যেতে পারেন। আসলে কি কক্সবাজার দেখার মতো একটা জিনিস জায়গা, যেটা আপনি আসলেই বুঝতে পারবেন এখানকার পরিবেশ, এখানকার মানে এই যে আমার আশেপাশে দেখেন যে জাউ গাছগুলা, আসলে কি এই জাউ গাছগুলো কিন্তু আমরা ওখানে দেখিনি। আমরা ফিজিতে দেখছি কি সবই নারকেল গাছ, যেহেতু দ্বীপ দেশ, দ্বীপ দেশ বলতে নারকেল গাছ, তো সেখানে আমরা নারকেল গাছ দেখছি অনেক, কিন্তু এরকম আমরা মানে এই জাউ গাছ এগুলো দেখিনি। ওখানে গাছ গাছ তো অনেক প্রচুর দেখা যায়। আর ওখানকার আইল্যান্ডের যে আইল্যান্ড গুলো, যে সাগর পাড়ের সাথে যে আইল্যান্ড গুলো থাকে, ওগুলো কিন্তু দেখার মতন। নিচে দেখা যাচ্ছে আপনার মাছ, বড় বড় কচ্ছপ, একটা এক একটা কচ্ছপের বয়স থেকে এক থেকে দেড় বছর, দুই বছর, এমনও কচ্ছপ আছে একশো বছর, পঞ্চাশ বছর কচ্ছপ ওখানে বসে মানে সাগরের ভিতরে থাকে। তো দেখা যাচ্ছে অনেক ফরেনার আসে, আসার পর দেখা যায় আপনার ওই অক্সিজেন নিয়ে তারা নিচে নামে, নিচে নামার পরে দেখতে পারে যে ওখানকার মাছ প্লাস কচ্ছপ আর নানান ধরনের যে সাগরে যে মাছগুলো আছে সেই মাছগুলো তারা দেখতে পারে। তো যাই হোক, এটা আসলে কি এখানে তো সেটা দেখা যায় না। যাই হোক, আমি যদি কখনো ফিজিতে যাই, আমার যেহেতু এই মাসে যাওয়ার কথা ছিল কিন্তু যে কোনো কারণে আমি আমার যাওয়া হয় নাই, তা আমিও চেষ্টা করবো যে যদি এবার যাই তাহলে আপনাদের সেই সাগরের দ্বীপগুলো আমি অক্সিজেন দিয়ে আপনাকে ঘুরে দেখাবো। যদি আল্লাহ পাক যদি আমাকে ওখানে নেয় তা আমি অবশ্যই আপনাদের দেখাবো। যাই হোক, এখন যেহেতু কক্সবাজার আসছি, তো অনেকেই bangladesh এর লোক আছে যারা কক্সবাজারে আসতে চান, দেখা যাচ্ছে কম টাকার ভিতর ঘুরে যেতে পারেন, কেননা দেখা যাচ্ছে বিদেশ তো সবার জন্য না। আর আসলে কি এখানে যদি আপনি একটু মানে বুঝে শুনে যদি ঘোরাফেরা করেন, দেখা যাচ্ছে আপনি এখানে খুবই অল্প টাকাতে ঘুরতে পারবেন। তো এটা কি আসলে কি অনেকেই দেখা যায় আসে নতুন অবস্থা আসে, আসার পরে দেখা যাচ্ছে যে আপনার অনেক কিছু জানে না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তার ব্যয়বহুল খরচ হয়ে যায়। কিন্তু আপনি যদি সবকিছু বুঝে শুনে যদি খরচ করেন, দেখা যাচ্ছে এখান থেকে অল্প টাকা দিয়ে আপনি ঘুরে যেতে পারেন। তো আসলে কি এই যে দেখতেছেন এখানে অনেকগুলো লোক, আমি তো পিছন থেকে, আমার এই যে পিছনে আমি অনেক দূরে ছিলাম, সেখান থেকে হাঁটতে হাঁটতে আমি এখানে চলে আসছি। আসলে মানে এটা পুরোটাই দেখেন, এখানে পুরোটাই আপনার মানুষজন, তো এখানে মানুষজনগুলো বেশি, এখানে বেশি, আর আমরা যেখানে গোসল করছি সেখানে মানুষজনগুলো খুব কম ছিল। আসলে কি bangladesh এর প্রত্যেকটা জেলা থেকে বিভাগ থেকে এখানে লোকজন আসে, আসার পর দেখা যায় এখানে ঘুরে যায়। তাদের জন্য এটাই বিদেশ। যারা বাইরে যেতে পারে না, থাইল্যান্ড যেতে পারে না, মালদ্বীপ মালদ্বীপ যেতে পারে না, এখন তো বর্তমানে যেহেতু ইন্ডিয়ান ভিসা বন্ধ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই আমাদের bangladesh থেকে আহ শ্রীলঙ্কা যাচ্ছে, শ্রীলঙ্কা যে ঘুরে যাচ্ছে, ঘুরে আসতেছে। কিন্তু শ্রীলঙ্কা যেতে আমাদের bangladesh থেকে কোনো ভিসা লাগে না, সেক্ষেত্রে দেখা তারপরেও যাওয়াটা অনেক কঠিন। কারণ দেখা যাচ্ছে ফিজি bangladesh এর ইমিগ্রেশনে অনেক কিছু জিজ্ঞেস করে, অনেক প্রশ্ন জিজ্ঞেস করে। দেখা যাচ্ছে শ্রীলঙ্কায় যখন ইমিগ্রেশন যাবেন অনেক ধরনের একটু জিজ্ঞেস করে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে বিমান টিকিট কাটতে হয়, তারপর দেখা যাচ্ছে নানান ধরনের প্রশ্ন, সেই ক্ষেত্রে সবাই যেতে পারে না। কিন্তু আসলে কি শ্রীলঙ্কার দেশটা আর ফিজি দেশটা সেম, একবারে সেম, ওটা আইল্যান্ড দেশ, এটাও আইল্যান্ড দেশ, কিন্তু যেহেতু দুটা দুই প্রান্তে। যাই হোক, এখন যেহেতু কক্সবাজারে অনেকে আসতে চাচ্ছেন, অনেকে মানে ঘোরার জন্য অনেক মানে অল্প টাকার ভিতরে আমি সবাইকে সাজেশন করবো আপনারা কক্সবাজার এসে ঘুরে যেতে পারেন। তো আসলে কি ফিজিতে যখন আমি ছিলাম, তো এই যে আশেপাশে যে চেয়ারগুলো আছে, এই চেয়ারগুলো কিন্তু ছিল না, আর এত জনসংখ্যা ছিল না। দেখা যাচ্ছে আমরা যখন গেছি দ্বীপে, দেখা যাচ্ছে দশ জন পনেরো জন ফরেনার আসছে, তারা এসে দেখা যাচ্ছে একদিন দুই দিন তিন দিন করতে ঘুরে তারপর দেখা যাচ্ছে আরেকটা আইল্যান্ডে চলে গেছে। তো এখানে কিন্তু কোনো আইল্যান্ড নাই, শুধু এই এই সাইডটা পুরোটাই সাগর। দেখা যাচ্ছে যে আমার সামনে থেকে এখান থেকে শুরু করে এই পর্যন্ত শেষ পর্যন্ত পুরোটাই হচ্ছে সাগর। কিন্তু ফিজিতে এরকম না, ফিজিতে দেখা যাচ্ছে ছোট ছোট আইল্যান্ড আছে, তিনশো ষাটটা আইল্যান্ড আছে। তো সব সবাই বলে তিনশো আইল্যান্ড, কিন্তু তিনশো ষাটটা আইল্যান্ড আছে। এই তিনশো আইল্যান্ডের ভিতরে দেখা যাচ্ছে সবাই ঘুরতে যায়। তো ওখানকার ঘোরার সিস্টেমটা আমাদের বাংলাদেশের ঘোরার সিস্টেমটা অনেকটাই ব্যবধান। যাই হোক, অনেকেই অনেক কিছু বললাম, অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনারা যদি যদি দেখা যাচ্ছে বুঝে শুনে যদি কক্সবাজার এসে ঘুরে যেতে চান, তাহলে দেখা যাচ্ছে অল্প টাকাতে আপনারা ঘুরে যেতে পারবেন। যাই হোক, আপনাদের পুরা মোটামুটি আমি একটু ঘুরে দেখালাম পুরোপুরি, যেহেতু বেশি দেখাতে গেলে দেখা যাচ্ছে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, বড় করবো না, শর্টকাটের ভিতরে আমি যে ভিডিওটা করছি আপনারা দেখবেন ভিডিওটা, আপনার কথাগুলো শুনবেন। কথাগুলো যদি শুনেন তাহলে দেখা যাচ্ছে আপনার দেখা যাচ্ছে অনেকই কাজে লাগবে। আর অনেকে কক্সবাজার এখনো আসেন না, কক্সবাজার কিরকম দেখতে জানেন না, যাই হোক আমার ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আসলে কক্সবাজার কিরকম। কক্সবাজার এখানে আসবেন, শুধু বালু, বালুর সাথে পানি মিক্সচার হয়ে খালি বালুর ভিতরে ঘুরে আসবেন। আর হলো ওখানে বড় বড় ঢেউ আছে, ওই ঢেউগুলো আপনারা যাবেন ওখানে, যা যাওয়াটাও রিস্ক। দেখা যাচ্ছে সেই ঢেউগুলো এখানে আসে, আসার পর দেখা যাচ্ছে সেই ঢেউগুলো আবার রিটার্ন ব্যাক করে, রিটার্ন ব্যাক করে দেখা যাচ্ছে অনেক বাচ্চারা গোসল করতে যায়, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে একটা রিস্কের ব্যাপার থাকে। যাই হোক, যারা আসবেন বুঝে শুনে আসবেন, দেখা যাচ্ছে সেফটি নিয়ে আসবেন, কারণ দেখা যাচ্ছে এখানে সেফটি খুবই দরকার। আর এখানে দেখা যাচ্ছে চারপাশে টুরিস্ট মানে চেকপোস্ট আছে, তারা দেখে কোনো কিছু সমস্যা হলে সাথে সাথে এটা তারা মানে পরিদর্শন করে। যাই হোক, আমি যেখানে আসছি এখানে আসলে অনেক লোকজন, অনেক লোকজন এখানে মানে গোসল করতেছে। তো এখানে আমার পিছনে দেখা যায় এই যে ঝাউ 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 গাছ, অনেকগুলো এখানে ঝাউ গাছ, পিছনে অনেকগুলো ঝাউ গাছ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে চেয়ারগুলো, এই চেয়ারগুলো যদি আপনারা থাকেন এক ঘন্টার জন্য ষাট টাকা দিতে হবে। আমি একজনকে জিজ্ঞেস করছি যে ভাই এই চেয়ারগুলো ভাড়া কত, কিভাবে ভাড়া দেন আপনারা? তো আমাকে বললো যে এক ঘন্টা থাকবেন, এক ঘন্টা ষাট টাকা আপনাকে দিতে হবে। তো যাই হোক, আমি আমরা একটা আমরা কয়েকদিন এই চেয়ারে বসছিলাম, তো এক লোকে আইসা বললো যে ভাই আপনারা এখানে কেন বসছেন, এখানে তো বসতে গেলে টাকা লাগবে। তো যাই হোক, সেই জন্য আমরা ওখান থেকে উঠে গেছি। তো এখানে লোকজন বেশি বেশি থাকাতে দেখা যাচ্ছে এখানে পরিবেশটা একটু ভালো, জমজমাট, অনেক লোকজন। আহ যাই হোক, সবাই যেহেতু অনেকে আমাকে বলবেন যে ভাই আপনাদের ফিজি নিয়ে ভিডিও ছাড়েন, এখন কক্সবাজার কেন গেছেন? তো কক্সবাজার আসছি, এটা জাস্ট একটা আপনাদের মাঝে মানে তুলে ধরলাম, আমার কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমি আশা করি আরো ভিডিও পাবেন। যাই হোক, অবশ্যই তো ফিজির ভিডিও পাবেন, পাশাপাশি অন্য দেশের ভিডিও পাবেন। তো আমিও চিন্তা ভাবনা করছি দেশের বাইরে ট্যুরে দিব, যদি ট্যুরে দিয়ে তো ওই প্রত্যেকটা ট্যুরে আপনার এই ব্লগ আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে পাবেন, তো সবাই ফলো করবেন। আর আপনার কোন ধরনের ভিডিও চাচ্ছে আমাকে সাজেশন করবেন, আমি চেষ্টা করবো সব ধরনের ভিডিও আপনাদের মাঝে আপলোড করার জন্য। যাই হোক, সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।